प्यार किया तो डरना क्या जब प्यार।
মূঘল ই আযম বলিউড মুভির সার সংক্ষেপ পর্যালোচনা সম্পূর্ণ বিবরণ সহ মূঘল ই আযম। কে আসিফ পরিচালিত মূঘল ই আযম 1960 সালে ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের অন্যতম বিখ্যাত চলচ্চিত্র। এই মহাকাব্যিক ঐতিহাসিক নাটকটি মহিমা, আবেগ এবং ট্র্যাজেডিকে একত্রিত করে প্রেম এবং শক্তির একটি কালজয়ী গল্প তৈরি করেছে। সারসংক্ষেপ। গল্পটি 16 শতকে সম্রাট আকবরের রাজত্বকালে পৃথ্বীরাজ কাপুর অভিনীত আবর্তিত। এটি আকবরের বিদ্রোহী পুত্র প্রিন্স সেলিম, যে চরিত্রে অভিনয় করেছিলেন দীলিপ কুমার, এবং একজন সুন্দরী কণিকা আনারকলি, যে চরিত্রে অভিনয় করেছিলেন মধুবালা, এর মধ্যে নিষিদ্ধ প্রেমের চারপাশে আবর্তিত হয়। এই প্রেমের গল্পটি রাজনৈতিক ষড়যন্ত্র, পারিবারিক কর্তব্য এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষা এবং রাজকীয় দায়িত্বের মধ্যে টানাপোড়েনের পটভূমিতে ফুটে ওঠে। আকবরের রাজত্বের ভূমিকা। সম্রাট আকবরকে একজন জ্ঞানী এবং শক্তিশালী শাসক হিসেবে চিত্রিত করা হয়েছে, যিনি একটি ঐক্যবদ্ধ এবং সমৃদ্ধ সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। তবে একজন উত্তরাধিকারীর জন্য তার আকাঙ্ক্ষা, প্রার্থনা এবং ত্যাগের দিকে পরিচালিত করে, যার পরিণতি যুবরাজ সেলিমের জন্মের মাধ্যমে।
जहां पनाह और ज़िल्ले इलाही कहकर पुकारने वाली आवाजें सुनाई, अब बाप कहकर पुकारने वाली आवाज भी सुना दे। ये दोनों जहान के मालिक, अकबर को दुनिया में बेनाम और निशान न बना।
সেলিমের যৌবন এবং রূপান্তর। তরুণ সেলিম বিলাসিতায় মগ্ন হয়ে বড় হয়, কিন্তু
तलवारों की झनकारों से लोरियां गूंजने लगती, रणभूमि माँ की गोद बन जाती, लेकिन तुमने मुझे कभी न पुकारा।
পরে যুদ্ধক্ষেত্রে একজন নির্ভীক যোদ্ধায় পরিণত হয়। প্রাসাদে ফিরে আসার পর তার সাথে আনারকলির দেখা হয়, যিনি একজন বিনয়ী কিন্তু মন্ত্রমুগ্ধ নৃত্যশিল্পী এবং তার প্রেমে গভীরভাবে জড়িয়ে পড়েন।
याद करती है ये क्या कम है।
প্রস্ফুটিত প্রণয়। সেলিম এবং আনারকলির প্রেম রাজসভার আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়। তাদের মধ্যে বিশাল সামাজিক ব্যবধান থাকা সত্ত্বেও তাদের বন্ধন আরও দৃঢ় হয়। সেলিমের প্রতি আনারকলির ভক্তি এবং তার প্রতি তার অটল ভালোবাসাই মূল বিষয়বস্তু এই চলচ্চিত্রটি। আকবরের বিরোধিতা। সম্রাট আকবর এই সম্পর্কে তীব্র বিরোধিতা করেন। এটিকে মুঘল সাম্রাজ্যের মর্যাদা এবং ভবিষ্যতের জন্য হুমকি হিসেবে দেখেন। সেলিমের অবাধ্যতা এবং আকবরের কর্তৃত্বের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়, যার ফলে মানসিক দ্বন্দ্বের সৃষ্টি হয়। সংঘাত। আনারকলিকে ত্যাগ করতে না পেরে সেলিম তার বাবার বিরুদ্ধে বিদ্রোহ করেন। পিতাপুত্রের দ্বন্দ্ব ব্যক্তিগত এবং রাজনৈতিক উভয়ই, যা আনুগত্য, ক্ষমতা এবং ত্যাগের বিষয়বস্তু তুলে ধরে। আনারকলির ভাগ্য। আনারকলিকে কারারুদ্ধ করা হয় এবং একজন রাজপুত্রকে ভালোবাসার সাহস করার জন্য মৃত্যুর মুখোমুখি হতে হয়। ছবির সবচেয়ে মর্মস্পর্শী মুহূর্তগুলির মধ্যে একটিতে সে সেলিমের জীবনের জন্য তার ভালোবাসা এবং স্বাধীনতা বিসর্জন দেয়, যার ফলে এক হৃদয় বিদারক পরিণতি ঘটে, যেখানে তাকে জীবন্ত সমাধিস্থ করা হয়।
मोहब्बत की झूठी कहानी पे रोए,
উত্তরাধিকার। ছবিটি শেষ হয়েছে এক তিক্ত মিষ্টি সুরে, যেখানে দর্শকদের ভালোবাসার মূল্য, রাজকীয় কর্তব্যের ওজন এবং স্থায়ী মানবিক চেতনার প্রতিফলন ঘটবে। বিষয়বস্তু এবং বিশ্লেষণ। ভালোবাসা বনাম কর্তব্য। সেলিমের রোমান্টিক আবেগ এবং আকবরের সাম্রাজ্যিক কর্তব্যবোধের সংঘর্ষ থেকে কেন্দ্রীয় দ্বন্দ্বের উদ্ভব হয়। শক্তি এবং ত্যাগ। আনারকলির গল্পটি পদ্ধতিগত ক্ষমতার মুখোমুখি ব্যক্তিদের ত্যাগের উপর আলোকপাত করে। সাংস্কৃতিক জাঁকজমক। ছবিটি বিলাসবহুল সেট, পোশাক এবং সাংস্কৃতিক জাঁকজমক। ছবিটি বিলাসবহুল সেট, পোশাক এবং সঙ্গীতের মাধ্যমে মুঘল যুগের ভারতের ঐশ্বর্যকে ধারণ করে। সিনেমাটোগ্রাফি এবং সঙ্গীত।
तेरे कदमों पे सर अपना झुका कर हम भी देखेंगे।
ছবিটি তার অত্যাশ্চর্য দৃশ্যের জন্য বিখ্যাত, যার মধ্যে রয়েছে শীষ মহলে আয়নার প্রাসাদ চিত্রায়িত,
प्यार किया तो डरना क्या, जब प्यार किया।
প্যার কিয়া তো ডরনা কিয়া আইকনিক গানটি। নওশাদের সঙ্গীত আখ্যানকে উন্নত করে। শাকিল বাদাউনির কথা সুন্দরভাবে গল্পের পরিপূরক। কেন এটি একটি ক্লাসিক চলচ্চিত্র বা মুভি? মধুবালার আনারকলির চিত্রায়ন তার সৌন্দর্য এবং আবেগগত গভীরতার জন্য এখনও প্রতীকী। অন্যদিকে দীলিপ কুমার এবং পৃথ্বীরাজ কাপুর অসাধারণ অভিনয় পরিবেশন করেছেন।
পরিচালনা কে আসিফের দৃষ্টিভঙ্গি শিল্প, সঙ্গীত এবং গল্প বলার সেরা সমন্বয় এনেছে এই চলচ্চিত্রে, যা সময়কে অতিক্রম করে এমন একটি চলচ্চিত্র তৈরি করেছে। সাংস্কৃতিক প্রভাব মূঘল ই আযম সিনেমার উৎকর্ষতার প্রতীক হিসেবে রয়ে গিয়েছে এবং চলচ্চিত্র নির্মাতাদের অনুপ্রাণিত করে চলেছে। মূঘল ই আযম এমন একটি মাস্টারপিস যা ভারতীয় সিনেমাকে নতুন করে সংজ্ঞায়িত করেছে। এর দুর্দান্ত প্রযোজনা, মনোমুগ্ধকর অভিনয় এবং আবেগের গভীরতা এটিকে একটি কালজয়ী মহাকাব্যে পরিণত করেছে। ছবিটি কেবল মুঘল যুগের মহিমাকেই ধারণ করে না, বরং মানবিক আবেগের গভীরে প্রবেশ করে, যা এটিকে ইতিহাস এবং নাটকের একটি নিখুঁত মিশ্রণ করে তোলে। মুক্তির কয়েক দশক পরেও এটি ভারতীয় সিনেমায় গল্প বলার, প্রযোজনা, নকশা এবং সঙ্গীতের জন্য একটি মানদণ্ড হিসেবে রয়ে গিয়েছে। ছবিটি মূলত মুঘল শাহজাদা সেলিমের সাথে মহলের নর্তকী আনারকলির প্রেমকে উপজীব্য করা হয়েছে এবং এই অসম প্রেম নিয়ে শেষ পর্যন্ত মুঘল সম্রাট আকবরের সাথে পুত্র সেলিমের সংঘটিত যুদ্ধকে চলচ্চিত্রে বিধৃত করা হয়েছে। পরিচালক আসিফ মূঘল ই আযম নির্মাণের অনুপ্রেরণা পান 1964 সালে পঠিত একটি নাটক থেকে, যা সম্রাট আকবরের সময় অর্থাৎ 1556 থেকে 1605 সালে লিখিত হয়েছিল। আর্থিক অনিশ্চয়তার দরুন এ প্রোডাকশনে বিলম্ব ঘটে, এমনকি 1950-এর সময়ে মূল চিত্র ধারণের পূর্বে প্রযোজক সংকটের জন্য এর শিল্পী নির্বাচনেও পরিবর্তন আসে। সে সময় ঐতিহাসিক এই চলচ্চিত্রের নির্মাণ ব্যয় ছিল অত্যন্ত বেশি, যার একটি গানের চিত্রায়নে যে পরিমাণ বাজেট ছিল সে একই পরিমাণ অর্থে একটা পূর্ণাঙ্গ চলচ্চিত্র নির্মাণ সম্ভব হতো। ভারতীয় শাস্ত্রীয় এবং ফোক সঙ্গীতের প্রভাবে নির্মিত এর 12টি গানে কণ্ঠ দিয়েছেন ভারতের স্বনামধন্য গায়িকা লতা মঙ্গেশকর এবং বড়ে গোলাম আলী খান। মুঘলে আজম সে সময়কার ভারতীয় চলচ্চিত্রের মধ্যে সবচেয়ে বড় পরিসরে মুক্তি পায় এবং যার টিকিট প্রাপ্তির জন্য সারাদিন লম্বা লাইনে দর্শক দাঁড়িয়ে থাকত। 5ই আগস্ট 1960 সালে মুক্তির পর এই চলচ্চিত্র বক্স অফিসের অতীতের সব রেকর্ড ভেঙে বলিউডের সর্বকালের সর্বোচ্চ আয় করা চলচ্চিত্রের তালিকায় স্থান করে নেয়, যা 15 বছর অক্ষুণ্ণ ছিল। অন্যান্য অসংখ্য পুরস্কারের পাশাপাশি মুঘলে আজম একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 3টি ফিল্মফেয়ার পুরস্কার জয় করে। প্রথম কোনো ভারতীয় চলচ্চিত্র হিসেবে রঙিন সংস্করণ করে 2004 সালে বাণিজ্যিকভাবে পুনরায় মুক্তি দেওয়া হয় এবং আবারও ব্যবসায়িকভাবে সাফল্য অর্জন করে।
কাহিনী সংক্ষেপ। মুঘল সাম্রাজ্যের অধিপতি আকবরের কোনো সন্তান ছিল না। এক পীরের দরগায় প্রার্থনার ফলে জন্ম হয় শাহজাদা সেলিমের। ছেলের জন্মের সংবাদে খুশি হয়ে সম্রাট এক দাসীকে নিজের হাতের আংটি খুলে প্রতিজ্ঞা করেন যে দাসী যা চায় তিনি তাই দিবেন। শাহজাদা সেলিম বেড়ে উঠতে থাকেন আত্ম অহংকার আর অগোছালোভাবে। ফলে পিতা বাধ্য হয়ে ছেলেকে নিয়ম নীতি আর শৃঙ্খলা শেখানোর উদ্দেশ্যে পাঠিয়ে দেন যুদ্ধক্ষেত্রে। দীর্ঘ 14 বছর পর সেলিম এক নির্ভীক যোদ্ধা হয়ে ফিরে আসে মহলে এবং প্রেমে পড়ে মহলের এক নর্তকী নাদিরার, অর্থাৎ আনারকলি। সেলিম আর আনারকলির প্রেমের মাঝে বাধা হয়ে আসে মহলের আরেক নর্তকী বাহার, যে কিনা সেলিমের মন জয় করে মুঘল সাম্রাজ্যের ভাবি মালিকা হবার স্বপ্ন দেখে। সেলিম আনারকলির প্রেমের কথা আকবরের কানে পৌঁছায়, আর এ ঘটনা জানার পর আকবর ওই সম্পর্ক মেনে নিতে অস্বীকৃতি জানায় এবং আনারকলিকে বন্দী করে। শাহজাদা সেলিম আনারকলিকে মুক্ত করার জন্য পিতার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হন এবং বন্দী হন। সম্রাট আকবরের আদালত সেলিমের মৃত্যুদণ্ড ঘোষণা করে, তবে সেলিমের মুক্তির শর্ত হিসেবে আনারকলিকে ফিরিয়ে দেবার কথা বলে। আনারকলি আকবরের কাছে নিজেকে সমর্পণ করে এবং সেলিমের মুক্তি লাভ ঘটে। আনারকলির জীবনের শেষ ইচ্ছা সে সেলিমের প্রিয়তমা স্ত্রী হিসেবে কিছুক্ষণ তার সাথে কাটানোর ইচ্ছা পোষণ করলে আকবর তা মঞ্জুর করে, কিন্তু সেলিমের সাথে বিশেষ কোনো সম্পর্ক স্থাপনের পূর্বেই সম্রাটের নির্দেশে সেলিমকে বিশেষ চেতনানাশক সুগন্ধি দিয়ে অচেতন করা হয় এবং আনারকলিকে জীবন্ত কবরস্থ করার জন্য নিয়ে যাওয়া হয়। শেষ দৃশ্যে সেলিমের জন্মের সংবাদ দেওয়ার সময় আনারকলির মাকে দেয়া ওয়াদার কল্যাণে আনারকলির জীবন রক্ষা পায়। তবে শর্ত হিসেবে তার মাকে আনারকলিকে নিয়ে মোগল সাম্রাজ্য ছেড়ে বহুদূর চলে যেতে বলা হয় এবং আনারকলি মুক্ত হয় ঠিকই, কিন্তু সেলিমের চোখে এবং মুঘল সাম্রাজ্যের ইতিহাসে তাকে মৃত হিসেবে প্রচার করা হয়।